যারা আল্লাহ তালাকে অস্বীকার করেছে এবং অন্য মানুষদের আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিয়েছে আল্লাহ তাআলা তাদের সব কর্মই বিনষ্ট করে দেবেন অপরদিকে যারা আল্লাহর উপর ইমান এনেছে এবং ভালো কাজ করেছে মোহাম্মদের উপর যা কিছু নাজিল করা হয়েছে তার উপরও ইমান এনেছে যা একান্তভাবে তাদের মালিকের পক্ষ থেকে আসা সত্য আল্লাহ তালা তাদের সব গুনা খাতা মাফ করে দেবেন এবং তাদের অবস্থা শুধরে দেবেন এগুলো এজন্য যে যারা আল্লাহকে অস্বীকার করে তারা মূলত মিথ্যারই অনুসরণ করে অপরদিকে যারা ইমান আনে তারা তাদের মালিকের কাছ থেকে পাওয়া সত্যের অনুসরণ করে আর এভাবেই আল্লাহ তালা মানুষদের জন্যে তাদের দৃষ্টান্ত স্থাপন করেন যুদ্ধের ময়দানে তোমরা যখন কাফেরদের সম্মুখীন হবে তখন তোমরা তাদের গর্দানি আঘাত করো অতপর এভাবে তাদের যখন তোমরা হত্যা করবে তখন বন্দীদের তোমরা শক্ত করে বেঁধে রাখো এরপর বন্দীদের মুক্ত করবে না তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে ছেড়ে দেবে এটা একান্তই তোমাদের ব্যাপার তবে যতক্ষণ যুদ্ধ তার অস্ত্রের বোঝা ফেলে না দেবে ততক্ষণ পর্যন্ত তোমরাও অস্ত্র সংবরণ করো না অথচ আল্লাহতালা এটা চাইলে যুদ্ধ ছাড়াই তাদের পরাজয়ের শাস্তি দিতে পারতেন তিনি একদলকে দিয়ে আরেক দলের পরীক্ষা নিতে চাইলেন যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তিনি তাদের কর্ম কখনো বিনষ্ট করবেন না তিনি তাদের সঠিক পথে পরিচালিত করবেন এবং তাদের সার্বিক অবস্থাও তিনি সুধরে দেবেন তিনি তাদের জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন যার পরিচয় তিনি তাদের কাছে আগেই করিয়ে রেখেছেন ওহে মানুষ যারা আল্লাহর উপর ইমান এনেছ তোমরা যদি দিন প্রতিষ্ঠায় আল্লাহকে সাহায্য করো তাহলে তিনিও দুনিয়া আখেরাতে তোমাদের সাহায্য করবেন এবং মিথ্যার মোকাবেলায় তিনি তোমাদের পা সমূহকে মজবুত রাখবেন যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের জন্যে রয়েছে নিশ্চিত ধ্বংস তিনি তাদের যাবতীয় কর্ম বিনষ্ট করে দেবেন এটা এ জন্যে যে আল্লাহ তালা তাদের জন্যে যা কিছু পাঠিয়েছেন তারা তা অপছন্দ করেছে ফলে তিনিও তাদের যাবতীয় কর্ম বিনষ্ট করে দিয়েছেন এ লোকগুলো কি আল্লাহর জমিনে পরিভ্রমণ করে দেখতে পারে না যে বিদ্রোহের পরিণামে তাদের পূর্ববর্তী লোকদের কী অবস্থা হয়েছিল আল্লাহ তালা তাদের উপর ধ্বংসকর আজাব পাঠিয়েছেন যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের জন্যেও সেই একই ধরনের আজাব রয়েছে এটা এজন্যে যারা আল্লাহতে বিশ্বাস করে আল্লাহ হন তাদের একমাত্র রক্ষক প্রকারান্তরে যারা তাকে অবিশ্বাস করে তাদের কোথাও কোনো সাহায্যকারী থাকে না যারা আল্লাহর ওপর ইমান এনেছে এবং ভালো কাজ করেছে আল্লাহ তালা অবশ্যই সেসব লোকদের এমন একে সুরম্য জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ধারা প্রবাহিত হতে থাকবে অপরদিকে যারা কুফরি করেছে তারা জীবনের ভোগ বিলাসে মত্ত থাকে জন্তু জানোয়ারদের মতো তারা নিজেদের উদর পূর্তি করে পরিশেষে জাহান্নামি হবে তাদের চূড়ান্ত নিবাস হেনবি তোমার এই জনপদ যারা এক সময় তোমাকে বের করে দিয়েছিল তার চাইতে অনেক শক্তিশালী বহু জনপদ ছিল সেগুলোকেও আমি ধ্বংস করে দিয়েছি সেদিন তাদের কোনো সাহায্যকারী ছিল না যে ব্যক্তি তার মালিকের কাছ থেকে আসা সুস্পষ্ট সমুজ্জ্বল নিদর্শনের উপর রয়েছে তার সাথে এমন ব্যক্তির তুলনা কিভাবে হবে যার চোখে তার মন্দ কাজগুলো শোভনীয় করে রাখা হয়েছে এবং তারা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে যারা আল্লাহ তালাকে ভয় করে তাদের যে জান্নাতের ওয়াদা প্রদান করা হয়েছে সেখানে নির্মল পানির ফোয়ারা রয়েছে রয়েছে দুধের এমন কিছু ধারা যার স্বাদ কখনো পরিবর্তিত হয় না পানকারীদের জন্যে রয়েছে সুধার সুপেয় নহর সমূহ রয়েছে বিশুদ্ধ মধুর ধারা আরও রয়েছে সব ধরনের ফল মৌল দিয়ে সাজানো সুরম্য বাগিচা সর্বোপরি সেখানে রয়েছে তাদের মালিকের কাছ থেকে পাওয়া ক্ষমা এ ব্যক্তি কি তার মতো যে ব্যক্তি অনন্তকাল ধরে জ্বলন্ত আগুনে পড়তে থাকবে এবং সেখানে তাদের এমন ধরনের ফুটন্ত পানি পান করানো হবে যা তাদের পেটের নাড়ি ভুড়ি কেটে বিচ্ছিন্ন করে দেবে তাদের মধ্যে এমন কিছু লোকও আছে যারা তোমার দিকে কান পাতে কিন্তু যখন তারা তোমার কাছ থেকে বাইরে যায় তখন যাদের আল্লাহর পক্ষ থেকে জ্ঞান দান করা হয়েছে তারা এমন সব লোকদের কাছে এসে বলে এমাত্র কি যেন বলল লোকটি মূলত এরাই হচ্ছে সেসব লোক আল্লাহ তালা যাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন এবং এ কারণেই এরা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে চলে যারা সৎ পথে চলবে আল্লাহ তালা তাদের এই সৎ পথে চলা আরও বাড়িয়ে দেন এবং তাদের অন্তরে তিনি তার ভয় দান করেন হঠাৎ করে কেয়ামতের ক্ষণ তাদের উপর এসে পড়ুক তারা কি সেই অপেক্ষায় দিন গুনছে অথচ কেয়ামতের লক্ষণ সমূহ তো এসেই পড়েছে আর একবার যখন কেয়ামত এসে পড়বে তখন তারা কিভাবে তাদের উপদেশ গ্রহণ করবে অতঃপর তুমি জেনে রেখো আল্লাহ তালা ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই তাঁর কাছেই তুমি নিজের ভুল ত্রুটির জন্যে ক্ষমা প্রার্থনা করো তোমার সাথী মোমেন পুরুষ ও মোমেন নারীদের জন্যে তাহারা যেমন তোমাদের গতিবিধির খবর রাখেন তেমনি তিনি তোমাদের নিবাস সম্পর্কেও পূর্ণ ওয়াকে ফাল রয়েছেন যারা ইমান এনেছে তারা অত্যন্ত উৎসাহের সাথেই বলে কত ভালো হতো যদি আমাদের প্রতি জেহাদের আদেশ সম্বলিত কোনো সুরা নাজিল করা হতো অতঃপর সত্যি সত্যি যখন সেই যুদ্ধের আদেশ সম্বলিত সুরাটি নাজিল করা হলো তখন যাদের অন্তরে মোনাফেকের ব্যাধি রয়েছে তারা এটা শুনে তোমার দিকে মৃত্যুর ভয় ও সন্ত্রস্ত দৃষ্টিতে তাকাতে থাকলো তাদের জন্যে রয়েছে শোচনীয় পরিণাম অথচ প্রদত্ত আদেশের আনুগত্য করা এবং সুন্দর কথা বলাই ছিল তাদের কর্তব্য যখন জেহাদের সিদ্ধান্ত হয়েই গেছে তখন তাদের জন্যে আল্লাহর সাথে সম্পাদিত অঙ্গীকার পূরণ করাই ছিল উত্তম তোমাদের কাছ থেকে এর চাইতে বেশি কী প্রত্যাশা করা যাবে যে তোমরা একবার যদি এখানে শাসন ক্ষমতায় বসতে পারো তাহলে আল্লাহর জমিনে বিপর্যয় সৃষ্টি করবে এবং যাবতীয় আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলবে এরাই হচ্ছে সেসব মানুষ যাদের উপর আল্লাহ তালা অভিসম্পাত করেন তিনি তাদের বোবা করে দিয়েছেন তাই তারা সত্য কথা বলতে পারে না এবং তাদের তিনি অন্ধ করে দিয়েছেন তাই তারা সত্য কি তা দেখতে পায় না তবে কি এরা কোরআন সম্পর্কে কোনোরকম চিন্তা গবেষণা করে না নাকি এদের অন্তরসমূহের ওপর তালা ঝুলে আছে যাদের কাছে হেদায়েতের পথ পরিষ্কার হয়ে যাওয়ার পর তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয় শয়তান এদের মন্দ কাজগুলো শোভনীয় করে দেয় এবং তাদের নানা মিথ্যা প্রলোভন দিয়ে রাখে এটা এই জন্যে যে আল্লাহ তালা যা কিছু নাজিল করেছেন তা যারা পছন্দ করে না এরা তাদের বলে আমরা ইমানদারদের দলে থাকলেও কিছু কিছু ব্যাপারে তোমাদের কথা মতোই চলবো আল্লাহ তালা এদের গোপন অভিসন্ধি সম্পর্কে খবর রাখেন কেমন হবে সেদিনটি যেদিন আল্লাহর ফেরেশতারা তারা তাদের মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে আঘাত হানতে হানতে তাদের মৃত্যু ঘটাবে এটা এই জন্যে যে তারা এমন সব পথের অনুসরণ করেছে যা আল্লাহতালাকে অসন্তুষ্ট করেছে তার সন্তুষ্টি তারা কখনো পছন্দ করেনি এ কারণে তিনি তাদের যাবতীয় কর্ম নিষ্ফল করে দিয়েছেন যেসব মানুষের মনে মুনাফেকির ব্যাধি রয়েছে তারা কি এই কথা বুঝে নিয়েছে যে আল্লাহ তালা তাদের এ বিদ্বেষজনিত আচরণ অন্যদের সামনে বের করে দেবেন না আমি তো ইচ্ছা করলেই তোমাকে তাদের দেখিয়ে দিতে পারি অতপর তাদের চেহারা দেখে তুমি তাদের চিনে নিতে পারবে তুমি তাদের কথাবার্তার ধরন দেখে তাদের অবশ্যই চিনে নিতে পারবে নিঃসন্দেহে তালা তোমাদের যাবতীয় কর্মকাণ্ডের ব্যাপারে সম্মুখ ওয়াকে ফালে রয়েছেন আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করে যাব যতক্ষণ না আমি এ কথা জেনে নেব যে কে তোমাদের মাঝে সত্যিকারভাবে আল্লাহর পথের মোজাহেদ আর কে যেহাদের ময়দানে ধৈর্য ধারণকারী এবং যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের খোঁজ খবর যাচাই বাছাই করে না নেব যারা নিজেরা কুফরি করে এবং অন্য মানুষদের আল্লাহর পথ থেকে বিরত রাখে এবং তাদের কাছে হেদায়তের পথ পরিষ্কার হয়ে যাওয়ার পরও যারা আল্লাহর রসুলের বিরোধিতা করে তারা কখনো আল্লাহ আল্লাহতালার ক্ষতি সাধন করতে সক্ষম হবে না আল্লাহ তালা অচিরেই তাদের যাবতীয় কর্ম নিষ্ফল করে দেবেন হে মানুষ যারা ইমান এনেছো তোমরা সর্বাবস্থায় আল্লাহর আনুগত্য করো আনুগত্য করো তার রসুলের কখনো তোমরা নিজেদের কাজকর্ম বিনষ্ট করো না যারা আল্লাহ তালাকে অস্বীকার করে এবং অন্য মানুষদের আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে অতপর এ কাফের অবস্থায়ই তারা মৃত্যু মুখে পতিত হয় আল্লাহ তাআলা এসব লোকদের কখনো ক্ষমা করবেন না অতএব তোমরা কখনো হতদম হইও না এবং গায়ে পড়ে কাফেরদের সন্ধির দিকে টেকো না কেননা বিজয়ী তো তোমরাই আল্লাহ তালা তোমাদের সাথেই রয়েছেন তিনি কখনো তোমাদের কর্মফল বিনষ্ট করবেন না অবশ্যই এ দুনিয়ার জীবন হচ্ছে খেলাধুলা ও হাসি তামাশা মাত্র এতে মত্ত না হয়ে তোমরা যদি আল্লাহর উপর ইমান আনো এবং সর্বাবস্থায় আল্লাহকে ভয় করো তাহলে তিনি অবশ্যই তোমাদের এ কাজের যথার্থ বিনিময় প্রদান করবেন এর বদলে তিনি তোমাদের কাছ থেকে কোনো ধন সম্পদ চাইবেন না যদি কখনো তিনি তোমাদেরই কল্যাণের জন্য তোমাদের ধন সম্পদের কিছু অংশ দাবি করেন এবং এর জন্যে তিনি যদি তোমাদের উপর প্রবল চাপও প্রদান করেন তাহলেও তোমরা তা দিতে গিয়ে কার্পণ্য করবে একসময় তোমাদের বিদ্বেষজনিত আচরণগুলো তিনি বের করে দেবেন হ্যাঁ এই হচ্ছে তোমরা তোমাদেরই ডাকা হচ্ছে আল্লাহর পথে সম্পদ খরচ করার জন্য আর এখনি তোমাদের একদল লোক কার্পণ্য করতে শুরু করলে অথচ যারা কার্পণ্য করে তারা প্রকারান্তরে নিজেদের সাথেই কার্পণ্য করে কারণ আল্লাহ এমনি যাবতীয় প্রয়োজন মুক্ত এবং তোমরাই হচ্ছ অভাবগ্রস্ত এরপরও যদি তোমরা আল্লাহর পথে ফিরে না আসো তাহলে তিনি তোমাদের জায়গায় অন্য কোনো জাতির উত্থান ঘটাবেন অতপর তারা কখনো তোমাদের মতো হবে না